এদিকে আজ রাতের মধ্যেই bangladesh এ ফিরতে পারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা পাওয়াই যেন আনন্দে ভাসছে আওয়ামী লীগ। যে কোনো সময় আবারও ক্ষমতা কেড়ে নেবেন শেখ হাসিনা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। লাইভে আসার কারণ হচ্ছে, আজকে দেখলাম যে সুদখোর মহাজন ইউনূস, জঙ্গি ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল ইসলাম বলছেন যে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিবে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে বা আওয়ামী লীগের আগামী রাজনীতি কি হবে। আমি সুদখোর মহাজন ইউনূস, জঙ্গি ইউনূস এবং তার প্রেস সেক্রেটারি শফিকুল ইসলামকে বলে দিতে চাই, অন্য অন্য রাজনৈতিক দল, জামাত, একাত্তরের পরাজিত শক্তি, আলবদর, আল শামসরা bangladesh এ সিদ্ধান্ত নিবে না যে আওয়ামী লীগের আগামী দিনের রাজনীতি কি হবে। মুক্তিযুদ্ধের সংগঠন, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠন, স্বাধীনতার নেতৃত্ব দানকারী সংগঠন bangladesh আওয়ামী লীগ সিদ্ধান্ত নিবে। bangladesh আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিদ্ধান্ত নিবে bangladesh এর আওয়ামী লীগ, bangladesh এর আগামী দিনের রাজনীতি কেমন হবে। কোন অর্বাচীন সংগঠন, কোন সুদখোর মহাজন, কোন bangladesh এর জঙ্গি মদতদাতা, জঙ্গি ইউনূস সিদ্ধান্ত নিবে না bangladesh এ আগামী দিনের রাজনীতি কেমন হবে। bangladesh এর আগামী দিনের রাজনীতি সিদ্ধান্ত নিবে এদেশের জনগণ, bangladesh আওয়ামী লীগ সেই জনগণের নেতৃত্ব দিবে। আমরা এই সব সাময়িক সমস্যা, অসুবিধা, অ্যাক্সিডেন্ট এগুলাকে আমরা আমলে নেই না। আপনারা যারা বঙ্গবন্ধুর সৈনিক আছেন তাদেরকে বলছি যে এইসব অর্বাচীনদের কথা আপনারা কেউ বিচলিত হবেন না, কেউ মনোবল হারাবেন না। আমাদের নেত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনাকে ওয়ান ইলেভেনের সময় জেলে নিয়ে বহু অর্বাচীনের দেশে জন্ম হয়েছিল। অনেক অর্বাচীন মনে করেছিল যে bangladesh থেকে শেখ হাসিনার নাম মুছে দিবে, bangladesh থেকে আওয়ামী লীগকে মুছে দিবে, নতুন রাজনৈতিক দল গঠন করবে, দেশ চালাবে, পরিচালনা করবে। কয়দিন ফখরুদ্দিন মঈনুদ্দিন কয়দিন ছিল? সর্বোচ্চ দুই দুই বছর ছিল। দুই বছরের ভিতরে নির্বাচন দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশের প্রধানমন্ত্রী করতে বাধ্য হয়েছিল।
এদেশের জনগণ প্রধানমন্ত্রী করেছিল, কারণ এদেশের জনগণ বঙ্গবন্ধু কন্যাকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে। আর আপনি আজকে বলছেন যে অন্য অন্য রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিবে bangladesh আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে। No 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 Bangladesh Awami লীগের একটি নেতাকর্মী বেঁচে থাকতে bangladesh এ একাত্তরের পরাজিত শক্তিদের আস্ফালন bangladesh ইনশাল্লাহ সহ্য করবে না। সময় বেশি দিন নেই, সময় নেই, সময় ঘনিয়ে আসছে। বড় বড় কথা বলছেন, পালাবার পথ পাবেন না। ইতিহাস থেকে শিক্ষা নেন যে এই bangladesh এর রাজনৈতিক ইতিহাসে, রাজনৈতিক পট পরিবর্তনের রাজনৈতিক প্রেক্ষাপটে bangladesh আওয়ামী লীগ কি করেছে, অতীতে কি করেছে, তাদের অতীত কি, ইতিহাস কি, ঐতিহ্য কি। আপনি bangladesh আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে অন্যান্য রাজনৈতিক দল? bangladesh আওয়ামী লীগ তো ভাই কোনো রাজনৈতিক এটা একটি দল না, শুধু একটি দল না। bangladesh আওয়ামী লীগ হচ্ছে একটি অনুভূতির নাম। bangladesh আওয়ামী লীগ হচ্ছে একটু আবেগের নাম। যে আবেগে, যে আবেগের কথা শুনলে, যে দলের নাম শুনলে চোখ দিয়ে পানি আসে। bangladesh এর আওয়ামী লীগের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নাম, শেখ হাসিনা হচ্ছে একটা আবেগের নাম, একটা অনুভূতির নাম, একটা ভালোবাসার নাম। যে নাম শুনলে মানুষের চোখ দিয়ে পানি আসে, হৃদয়ে রক্তকরণ হয়, হৃদয়ে ভালোবাসার জন্ম হয়। এই যে দেখুন, শেখ হাসিনার নাম নিচ্ছি, আওয়ামী লীগের নাম নিচ্ছি, চোখ দিয়ে পানি আসছে। এটা হচ্ছে bangladesh আওয়ামী লীগ। তো সেই আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে কোন অর্বাচীন রাজনৈতিক সংগঠন একাত্তরের পরাজিত শক্তির এসে আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে? No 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 no. কত রক্ত নিবেন, কত লাশ নিবেন, কত জীবন নিবেন? bangladesh এর আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী যখন রাজপথে নামবে, রক্ত দেওয়ার জন্য রাজপথে নামবে, শেখ হাসিনা যখন ডাক দিবে তখন পালাবেন? কোথায় পালাবেন? পালাবার পথ পাবে না, সব রাস্তা বন্ধ করে দিবে। সো কথা বলার আগে হিসাব নিকাশ করে দিবেন। bangladesh আওয়ামী লীগ এই এই bangladesh এর রাজনীতিতে সিদ্ধান্ত নিবে আগামী দিনের রাজনীতি কেমন হবে, bangladesh এর জনগণ সিদ্ধান্ত নিবে। কারণ bangladesh আওয়ামী লীগ bangladesh এর জনগণের প্রতিনিধিত্ব করে। আপনি দেখেন এই bangladesh এর রাজনীতিক ইতিহাসে চুয়ান্ন বছরের bangladesh এর রাজনীতি এসে কে কি করেছে, ক্ষমতা তো অন্যান্য সংগঠনগুলোর ক্ষমতা ছিল, কে কি করেছে, আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কি করেছে। আপনি দেখেন bangladesh এর পুরা bangladesh এর প্রেক্ষাপট, পুরা bangladesh এর ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করে দিয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। যে পদ্মা সেতুর ফান্ডিং করার জন্য ডক্টর ইউনূস, সুদখোর মহাজন, ফেসিস্ট জঙ্গি ইউনূস বিশ্ব ব্যাংকের কাছে চিঠি লিখেছিল, বিশ্ব ব্যাংকের কাছে হিলারি ক্লিন্টনকে দিয়ে তদবির করিয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়ে তদবির করেছিল যেন ফান্ডিং যেন বন্ধ করা হয় পদ্মা সেতুর। কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চ্যালেঞ্জ করে যে আমি আমার জনগণের জন্য, দক্ষিণবঙ্গের সাড়ে পাঁচ কোটি মানুষের জন্য আমি এই পদ্মা সেতু করবই। পদ্মা সেতু করেছেন এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে, হিলারি ক্লিন্টনকে বিদ্যাঙ্গুল দেখিয়ে, বিশ্বব্যাংককে বিদ্যাঙ্গুলি দেখিয়ে আইএমএফ কে বিদ্যাঙ্গুলি দেখিয়ে পদ্মা সেতু করেছেন। বঙ্গবন্ধু কন্যা কোনো কিছু পরোয়া করে না। এটা আমাদের একটি সাময়িক প্রবলেম হয়েছে। আমি বারবার বলেছি, আবারও বলি যে আপনার বাড়িতে ডাকাত গিয়ে আক্রমণ করেছে, জঙ্গিরা গিয়ে আক্রমণ করেছে আপনাকে হত্যা করার জন্য, আপনি আপনার নিরাপত্তা কর্মীরা আপনাকে বাঁচানোর জন্য স্থান পরিবর্তন করে দিয়েছে। যখন ভোরের সূর্য উদিত হবে, যখন আধার কেটে যাবে, তখন আবার আপনার বাড়িতে আপনি চলে যাবেন। একইভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গণভবনের ডাকাতরা, জঙ্গিরা, সন্ত্রাসীরা হামলা করেছিল বঙ্গবন্ধু কন্যাকে খুন করার জন্য, শেষ করে দেওয়ার জন্য পনেরোই আগস্টের মতো। তার নিরাপত্তা কর্মীরা তাকে রক্ষা করেছে, সরিয়ে দিয়েছে। আবার যখন ভোরের আলো সূর্য যখন উদিত হবে, ইনশাল্লাহ বঙ্গবন্ধু কন্যা এই bangladesh এ আসবে, তার নিজের দেশে আসবে, তার বাবার দেশে আসবে, এই দেশের জনগণের নেতৃত্ব দিবে, এই দেশের জনগণের জন্য কাজ করবে। এইসব বোগাস কথাবার্তা বলে bangladesh এর আওয়ামী লীগের কর্মীদেরকে বিচলিত করা যাবে না। bangladesh এর আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী সব জায়গার মধ্যে প্রস্তুত আছে। bangladesh আওয়ামী লীগ পাঁচই আগস্টের পূর্ববর্তী যে অবস্থানে ছিল, এখন bangladesh আওয়ামী লীগ হাজার গুণে শক্তিশালী। আজকে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে হারাবে পৃথিবীতে কোনো শক্তি নেই ইনশাল্লাহ। বিজয় ইনশাল্লাহ নিশ্চিত হবে ইনশাল্লাহ, বিজয় সুনিশ্চিত, বিজয়ের মিছিল ইনশাল্লাহ দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।